Hello dear students, welcome to Edu-Hub Bangla official YouTube channel. তোমরা হঠাৎ আজকে ভাবছো যে স্মার্ট বোর্ড ছেড়ে কেন আমরা এরকমভাবে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। তার কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই মুহূর্তে চর্চিত সব থেকে ব্রেকিং নিউজ যেটা হচ্ছে OBC কেস, যার জন্য আমরা বহুদিন ধরে চিন্তিত। বহু পরীক্ষার্থীর মাথায় হাত পড়েছিল এই কেসটা কবে মিটবে, আগামীতে পরীক্ষাগুলো কবে হবে, কারণ পিএসসি যে ক্যালেন্ডার প্রকাশ করেছিল তার কোনো কিছুই কিন্তু আলটিমেটলি ফলো করা হয়নি। আজকের মিটিংয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ প্রত্যেকজন কিন্তু এই খবরটা নিয়ে এখন অত্যন্ত বাজার সরগরম, যেটাকে আমরা বলতে পারি, সেটা হচ্ছে OBC কেসের সম্পর্কে একটি নতুন বিস্ফোরক তথ্য উঠে এসেছে। তার কারণ OBC সংরক্ষণ এখন 7% থেকে বাড়িয়ে ডিরেক্টলি 17% করে দিল কিন্তু রাজ্য। চাকরি নিয়োগের পরীক্ষায় OBC সংরক্ষণ কিন্তু এবার চূড়ান্ত বলে প্রকাশিত হলো। হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে কিন্তু মান্যতা দেওয়া হলো। 7% থেকে 17% পর্যন্ত OBC সংরক্ষণ বাড়িয়ে দেওয়া হলো। 140টি জাতিকে OBC তালিকায় অন্তর্ভুক্তি করা শুরু হলো। আমি কিন্তু বেশ কিছুদিন আগে ভিডিও করে Edu-Hub Bangla চ্যানেলে বলেছিলাম যে অলরেডি আমাদের গ্রাসরুট স্তরে কিন্তু লেটার পৌঁছে গেছে, OBC survey কিন্তু শুরু হয়ে গেছে, এটা কিন্তু তার ফল। তাহলে 140টি জাতিকে নতুন করে অ্যাড করার চেষ্টা এবং 76টি জাতিকে সমীক্ষার ভিত্তিতে নতুন করে অন্তর্ভুক্তি করা হচ্ছে। OBC কেসের এই রায় যদি আমরা দেখতে পাই বা এই বিস্ফোরক যে তথ্যগুলো উঠে এসেছে বা এই যে নির্দেশনাগুলো উঠে এসেছে, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বাজেটে পেশ হতে চলেছে। এবং সবথেকে বড় কথা, এগুলো যখন পেশ হবে তখন এটা স্বীকার্য হলে আলটিমেটলি কিন্তু OBC কেসের সমাধান আমরা জুলাই আগস্টের মধ্যেই কিন্তু মিটে যাচ্ছে বলে আশা করছি। তার মানে Edu-Hub Bangla যে ভিডিও করেছিল যে আগস্ট মাস থেকেই মোটামুটি একটা ক্যালেন্ডার আমরা দেখতে পাবো, পরীক্ষার রিক্রুটমেন্ট দেখতে পাবো, সেটা WBCS হতে পারে, মিসলেনিয়াস ক্লার্কশিপের মতো পরীক্ষা, মিসলেনিয়াসের মতো মেন্স, ক্লার্কশিপের প্রিলিমসের রেজাল্ট থেকে শুরু করে সমস্ত পরীক্ষার আপডেট আগস্ট মাস থেকেই কিন্তু এবার শুরু হতে চলেছে বলে আমাদের ধারণা। তবে OBC কেস কিন্তু ভীষণ তাড়াতাড়ি মিটে যাচ্ছে, তার কারণ এই যে রায়দান হলো আজকে বা এই যে মিটিংয়ের মাধ্যমে এই তথ্যগুলো উঠে এলো, সেগুলো কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে পশ্চিমবঙ্গের শত শত লক্ষ লক্ষ চাকরি প্রার্থীদের কাছে একটা নতুন বার্তা পৌঁছে দিল। তার কারণ পরীক্ষার প্রিপারেশন হবে এবার জোর কদমে। সকাল থেকে রাত পর্যন্ত Edu-Hub Bangla তোমাদের কাছে নিয়ে আসে ফ্রিতে ক্লাস। প্রত্যেকে ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও ফ্রিতে ক্লাস করতে, কারণ পরীক্ষার প্রস্তুতি কিন্তু চলছে। OBC কেস নিয়ে আরও লেটেস্ট আপডেট, পরীক্ষার মেন্স কবে হবে, ক্লার্কশিপের রেজাল্ট কবে বেরোবে, মিসলেনিয়াসের মেন্স কবে হবে, WBCS কবে হবে, সমস্ত তথ্য নিয়ে আগামীতে তোমাদের জন্য ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ভিডিও নিয়ে চলে আসবো Edu-Hub Bangla YouTube চ্যানেলে। আজকে রাতের মতো এই পর্যন্তই।